তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদেরকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার চ্যানেলে অনেকদিন ভিডিও আসে, ভিডিও দেওয়া হয়নি, আপনারা জানেন। কারণ বন্ধুরা, আমাদের এখানে যে আমাদের এই গ্রামে আমার যেখানে গাড়ি থাকে সেই মাঠে বড় দুর্গা ঠাকুর ওঠে, আর তাই বন্ধুরা গাড়ি ঢোকানো ছিল, বের করা হয়নি, আর তাই বন্ধুরা ভিডিও করতে পারিনি। এই লক্ষ্মী পুজো পার হয়ে গিয়েছে, এই ফাঁকে আমরা এই গাড়িটি বের করেছি, করে এই ভিডিও করব। তো বন্ধুরা, সেই বিশ্বকর্মা পুজোর পর থেকে আমাদের গাড়ি পুজো হওয়ার পর চাপা দেওয়া ছিল। এই দেখতে পাচ্ছেন গাড়ি, প্রথমে গাড়ি কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখুন গাড়ি কীরকম কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। বিশ্বকর্মা পুজোর পর থেকে চাপা দেওয়ার ফলে এইসব দেখতে পাচ্ছেন কীরকম লাগছে গাড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল কারণ হচ্ছে অনেক বন্ধুরা যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন, তাদের অনেকে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে এই যে পেছনে চাকা যে 14.9.28 নেবে না 16.9.28 নেবে, সেই নিয়ে মেনলি আজকের মেন ভিডিও, যে 14.9.28 নেবেন না 16.9.28 নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তবে বুঝতে পারবেন যে কোন 16.9.28 চাকা নেওয়া ভালো না 14.9.28 চাকা নেওয়া ভালো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এই প্রথমে বলি, এই যে 14.9.28 চাকা আর 16.9.28 চাকা, অনেক বন্ধুরা জিজ্ঞেস করেন 14.9.28 চাকার গাড়ির দাম আর 16.9.28 চাকার গাড়ির দাম একই। তো প্রথমে বলি বন্ধুরা, 14.9 চাকার দাম কম গাড়ির দাম, আর 16.9.28 চাকা হলে গাড়ির দাম বেশি হবে সব গাড়ির ক্ষেত্রে। আর এই 14.9.28 চাকা আর 16.9.28 চাকা অনেক বন্ধুরা বলবেন যে খুব একটা তফাৎ না, একটুখানি তফাৎ, বেশি তফাৎ হবে না। অনেকে কমেন্ট করে বলবেন বা অনেক দাদারা বলবেন যে 16.9.28 আর 14.9.28-এর মধ্যে খুব একটা তফাৎ না, সামান্য পরিমাণ বড়। কিন্তু সেটা সামান্য পরিমাণ না, অনেকটাই বড়। আর এই যে চওড়াটা দেখতে পাচ্ছেন, এই চওড়া দেখবেন আরও এতটা পর্যন্ত চওড়া হবে, আরও তোমার এই বিটগুলো আরও বড় বড় হবে, আরও চাকা হাইট বেশি হবে অনেক। যখন এই 14.9.28 চাকার পাশে যখন 16.9.28 থাকবে, তখন আমরা বুঝতে পারবেন যে তফাৎ। 16.9.28-এ মিনিমাম হাইট এতটা হবে, এতটা মিনিমাম 16.9.28-এ হাইট হবে। ফলে আপনার গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্সও বেড়ে যাবে। এবার এই ফলে কী হবে, তোমার এই যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, তখন এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সও বেড়ে যাবে অনেক, মাটি থেকে গাড়ির চ্যাসিসের উচ্চতা অনেক বেড়ে যাবে 16.9.28 হলে। আর 16.9.28 হলে বন্ধুরা সামনের চাকা তো বড়ই থাকবেই থাকবে, অনেক প্রায় গাড়ির ক্ষেত্রে তোমার সামনের চাকা বড় থাকে 16.9.28-এ, প্রায় গাড়ির ক্ষেত্রে সামনের চাকা বড় থাকে। এবার 14.9.28-এ এখন নর্মাল হয়ে গেছে, তোমার 9.5/20 দিচ্ছে প্রায় গাড়ি।
অনেকে বন্ধুরা কী হয়, যারা প্রথম গাড়ি কিনছেন, যারা হয়তো প্রথম গাড়ি কিনছেন, তারা দেখছেন যে 14 9 28, এই 85, 585, 14 9 28 যেরকম লাগছে, এটা 14 9 28 আর সামনে আছে 9 5 20, সরি বন্ধুরা 11 2 20। আর এর 16 9 28 আর 11 2 20 চাকা হলে সে মানে বিভৎস দেখতে, প্রচুর বড় গাড়ি, প্রচুর বড় লাগে দেখতে তোমার গাড়ি। দেখবেন 16 9 28 চাকা হলে, যে 16 9 28 চাকা হলে তখন কী হয় বন্ধুরা, গাড়ির ছুটের তফাৎ হয়। যেটা তোমার 14 9 28-এ লোয়ে 2 নম্বরে যেরকম ছুটবে, 16 9 28-এ দেখবেন লোয়ে 2 নম্বর তার থেকে বেশি ছুটবে, কারণ তার চাকার এরিয়া বড়, চাকার এরিয়া বড়, তাই বন্ধুরা তাই 16 9 28-এ বেশি ছুট বেশি হবে একটু। আর তাছাড়া বন্ধুরা তোমার 16 9 14 9 28 যেই জায়গায় দেখা যাচ্ছে খুব ফেঁসে যাচ্ছে বা বসে যাচ্ছে সেখানে গাড়ি, কারণ সেখানে দেখতে পাচ্ছেন 14 9 28 দেখা যাচ্ছে সেখানে গিয়ে গিয়ে খালা হয়ে গিয়েছে, 14 9 28-এ দেখা যাচ্ছে মিডিল পর্যন্ত ঢুকে যাচ্ছে, কিন্তু 16 9 হলে দেখা যাচ্ছে মিডিলের থেকে একটু কম ঢুকছে, সেখানে হালও করে দিয়ে আসবে। কিন্তু 14 9 গেলে সে জায়গায় হাল করতে পারবে না, কিন্তু 16 9 গিয়ে হাল করতে পারবে। অনেক ক্ষেত্রে কী হয় বন্ধুরা, 16 9 28-এ কী হয় তোমার এই 16 9 পেছনে 16 9 28 হলে সামনের চাকা বড় করতে হয়, বড় করার ফলে কী হয় তোমার অ্যাক্সেলও অনেক ওজন বেড়ে যায়, বা গাড়ির ওজনও 16 9 28 মানে গাড়ির ওজন বেড়ে যাবে, বেড়ে যাওয়া সেখানে কী হয় বন্ধুরা, নরম জায়গায় গেলে প্রচুর গাড়ি ফাঁসে, প্রচুর বিভৎস গাড়ি ফাঁসে ওজনের জন্য। কারণ একটা মাঠে যখন নরম মাঠে আপনি চাষ করবেন তখন একটা ওজনেরও ব্যাপার থাকে, ওজনেরও ব্যাপার থাকে। দেখবেন যে কুবোটা L4508 গাড়িটি, ও দেখবে প্রায় নরম জায়গা, ও যেই সব জায়গায় গিয়ে হাল করতে পারবে, অন্য গাড়ি সেই সব জায়গায় গিয়ে হাল করতে পারবে না। আর 14 9 28, আমার তো এই 14 9 28 দেখতে পাচ্ছেন, এই 14 9 28 আর সামনে আছে 11 2 20, এটা ফোর হুইলে চললে যা তেল খাবে সেটা তোমার আগেকার টেক প্লাস, যেটা তোমার 14 9 28 আর সামনে 9 5 20 যেটা চাকা ছিল তার তেল, দুটো তেল কিন্তু একই লোডে, দুটো গাড়ি একই লোডে চললেও কিন্তু তেল সমান খাবে না। কারণ হচ্ছে এর তেল বেশি খাবে, কারণ আমরা দেখেছি এই গাড়িটার তেল একটু বেশি খায় ওই গাড়ির তুলনায়, এই গাড়িটা একটু তেল বেশি খায়, কারণ এর সামনে 11 2 20 চাকা দিয়েছে, যখন টানে তখন বন্ধুরা এর তেল একটু বেশি খায়। তাই 14 9 28-এ গাড়ি কিনলে, 14 9 28-এ গাড়ি কিনলে আর 16 9 28-এ গাড়ি কিনলে, 16 9 28-এ গাড়ির চাকা, 16 9 28-এ গাড়ি বেশি তেল খাবেই, ও কেউ আটকাতে পারবে না। আপনারা দেখবেন যে জনডিয়ার গাড়িগুলো 14 9 28 দেখবেন যেই তেল খাবে, কিন্তু 16 9 28 দেখবেন তার থেকে বেশি তেল খাচ্ছে। আমাদের পাড়াতে আমরা অনেক, আমি নিজে চালিয়েছি, দেখেছি যে 16 9 28-এ গাড়ি ভালোই তেল খায়, আর ছুটও বেশি 16 9 28-এ। 16 9 28-এ যদি লোয়ে 2 নম্বরে চালানো যায়, 1800 1850 RPM যদি চালানো যায়, লোক দেখলেই বলবে যে লোয়ে 3 নম্বরে গাড়ি চলছে, অনেকেই দেখলে বলবে এরকম। ছুটের তফাৎ হয় বন্ধুরা, 16 9 28-এ ছুট বেশি, ও রাস্তায় বলুন বা তোমার মাঠে বলুন।
এই হলো মূল কথা বন্ধুরা, যে 14 নয় 28 আর 16 নয় 28-এর মধ্যে কথা। আর একটা জিনিস, 14 নয় 28-এ বন্ধুরা বিকেটির ওপর কোনো চাকাই হয় না, বিকেটির ওপর কোনো চাকা হয় না। কিন্তু 16 নয় 28-এ তোমার বিকেটিও যেরকম অ্যাপোলো এমআরএফও চলছে ভালো, খারাপ না। কিন্তু 14 নয় 28-এ বিকেটি বেস্ট। এই হলো মেন 14 নয় 28 আর 16 নয় 28-এর মেন তফাৎ। এবার বন্ধুরা দামও একটা খুব একটা বেশি না, দেখা যাচ্ছে 14 নয় 28-এর যা দাম তার থেকে 70 থেকে 50 হাজার টাকা বেশি দিলে দেখা যাচ্ছে 16 নয় 28 হয়ে যাবে। এই হলো মেন তফাৎ, এই হলো মেন তফাৎ। এবার বন্ধুরা আপনাদের যা ইচ্ছা, আপনারা 14 নয়ও নিতে পারেন, 16 নয়ও নিতে পারেন। বেশিরভাগ লোকই 14 নয় 28 নেয়, কারণ 14 নয় 28 আমার যেখানে কাজ হয়ে যাচ্ছে আমি কেন 16 নয় 28 নিতে যাবো। এবার যাদের টাকা পয়সা বেশি আছে বা তারা তোমার শখের জন্যে দেখা যাচ্ছে গাড়িটা ভালো লাগছে, 16 নয় 28-এ দেখতে ভালো লাগছে, তখন তারাই 16 নয় 28 বেশিরভাগ ক্ষেত্রে নেয়, 14 নয় 28 নেয় না। এই হলো মেন কারণ। এবার অনেক গাড়ির আবার মডেল যেটা দেখবেন সেটা শুধু 16 নয় 28-ই হয়, 14 নয় 28 হয় না। সেরকমই ক্ষেত্রে অনেক গাড়ি আছে সেগুলো তোমার বড় এইচপি গাড়ি হয়ে যায়, তাদের তো 16 নয় 28-ই নিতেই হবে, ওদের কোনো অপশনাল নেই। এই বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।